মা, এ কি হইয়া গেল?
হে বাবা।
বেটি, বেটি।
বাবা।
তুই কাক মামা করে ডাকাবো বেটি, কাক মামা করে ডাকাবো?
হে বাবা, মুই কাক মা মা করিয়া ডাকাই বাবা, মোর যে মুখ ছাড়িয়া মা চলে গেল বাবা, মোক আর কাই খাবার দিবে বাবা?
বেটি, তোর মা নিজের সুখের জন্যে, নিজের সুখের জন্যে সেই চলে গেল বেটি, নিজের সুখের জন্যে।
হে বাবা,
এই জন্যে মোর সাথে শুধু কেচের বেচের কেচের বেচের করে।
হে বাবা।
হাই রে হাই, কি আর করি মুই, মোর আর শান্তি নাই, শান্তি নাই। সোনার মা, তুই কেন চলে গেলি এইভাবে?
বাবা,
সোনার মা, ও সোনার মা, তুই কেন চলে গেল সোনার মা?
মা, তুই কেনে ছাড়িয়া গেলু মা?
কি বাছিনু
বাবা,
কি বা হনু রে, হারো কি বা হবে, আজি অভাগিয়া দুঃখের নিশি।
বাবা,
কত দিন মোর ফুরাবে ও বিধি দুঃখে এই মোর দিন।
বাবা,
কত দিন মোর ফুরাবে ও বিধি দুঃখে মোর দিন। কি বাছিনু কি বা হনু রে, আহারো কি বা হবে, ভগবান, আজি অভাগিয়া দুঃখের নিশি।
বাবা,
কত দিন মোর ফুরাবে ও দুঃখে এই মোর দিন।
বাবা।
কত দিন মোর ফুরাবি ও বিধি দুঃখে এই মোর দিন। সোনামা, সোনামা, তুই কেনে চলে গেল সোনার মা? এই সংসার খান তুই তছনছ করিয়া দিলু সোনার মা, তুই তছনছ করিয়া দিলু। হায় ভগবান।
মা, তুই কেনে ছাড়িয়া গেলু মা? কাই আর মোক খাবার দিবে মা? মোর আর কাউ নাই মা।
বেটি, কি আর করি বেটি, হায় ভগবান।
মোক আর কায় আদর করবে?
বাবা, যেই আশাতে মোক বিয়া দিয়ে আর মোর সুখ হলে না বাবা। বাপ মা মোর আশা করিয়া শিখাইল লেখা পড়া,
এ বাবা।
ঘুরি ফিরি নাই বুঝিনু রে দুনিয়ার কি তারা। বাবা, মোর সুখ হলে না বাবা, মোর সুখ হলে না। আই টুনটুনি মা, সোনালি মা। বাপ মা মোর আশা করিয়া শিখাইল লেখা পড়া,
এ বাবা।
ঘুরি ফিরি নাই বুঝিনু রে দুনিয়ার কি ধারা। বড় আশা
বাবা।
করি বাবা, দিলেন মোকে বিয়া। বাবা, আজ মোর বিয়া করে শান্তি হলে না বাবা। বড় আশা করি বাবা, দিলেন মোকে বিয়া।
মা।
আজি বাড়িত বসি কান্দুং বাবা হে, বেটি খান ধরি।
বাবা।
আজি বাড়িত বসি কান্দুং বাবা হে, বেটি খান ধরি, বেটি খান ধরি, বেটি খান ধরি।
বাবা।
সোনালির মা, তুই নিজের সুখের জন্যে এই বেটি খান ছাড়িয়া তুই চলে গেল সোনালির মা।
বাবা।
এ সোনালি মা, এই সংসার খান তুই ভাসাইয়া দিল সোনালির মা। আজ এই বেটি খান মোক কাক মা মা করে ডাকাবে সোনালি মা, কাক মা মা করে ডাকাবে?
বাবা।
আই সোনালি মা। দাদা, ও দাদা, মন্টুদা। কে? কে পল্টু ভাই? পল্টু ভাই, তুই আসিলু পল্টু ভাই মোর দুঃখের দিনে। হ্যাঁ দাদা, তোর কি হয়েছে দাদা? তুই কেনে কান্দাকাটি করিস দাদা? কি কই পল্টু ভাই, আইজ তোর বৌদি এই সংসার ছাড়ি নিজের সুখের জন্যে, নিজের সুখের জন্যে অন্য চেংড়ার সাথে পালাইয়া গেছে। আহা, এ কি করলে? কি করে পারলে দাদা? বৌদিটা এত বড় ভুল করিবা কি করে পারলে? দেখ, যেখন মোর চাকরি ছিল, এই সংসারটা সব সুখী ছিল, আজ মোর চাকরি নাই, সব অনাথ হইয়া গেল, মোক বউ ছাড়ি চলে গেল পল্টু ভাই। দাদা, তুই এত কান্দাকাটি করিস না দাদা। ও ভাতিজি, ভাতিজি।
কাকা।
দেখ ভাতিজি, তোর মা নিজের সুখের জন্যে তোক ছাড়িয়া পালাইয়া গেল।
কাকা।
দেখ ভাতিজি, তুই কান্নাকাটি করিস না ভাতিজি, তোর না তোর মা আসিবে ভাতিজি, তুই চিন্তাই না করিস ভাতিজি।
কাকা। কাকা, মুই যে আর মায়ের আদর পাব না কাকা, মোক আর কায় আদর করিবে কাকা?
তুই না ভাতিজি, না ভাতিজি, তুই কাঁদিস না। বেটি, যে মা তোক ছাড়িয়া পালাইয়া গেল, সে মায়ের জন্যে তুই কাঁদিস না, আর কাঁদিস না, মোর কাঁদিস না বেটি, মোর কাঁদিস না।
হে বাবা, বাবা, মুই যে মা হারা হয়ে গেল বাবা, মোর যে মা নাই।
দাদা। ভাতিজি যা, ভাতিজি যা, তুই একটু তোর মা যেহেতু চলে গেছে, যা ভাতিজি, তুই নিজেই রান্না বান্না কর ভাতিজি, যা, কিছু তো খাওয়া দাওয়া করবা হবে, যা ভাতিজি।
হে কাকা, কাকা, মুই যে রান্না করিবার পারিম না কাকা।
না ভাতিজি যা, চেষ্টা করবা হবে ভাতিজি, যা তুই রান্না করিস ভাতিজি, যা যা।
ঠিক আছে কাকা, মুই যাচ্ছ।
দাদা শোন, এই যে তোর বউ পালাই গেছে কি হইছে, তোকে একটা আমি কথা কবা চাহছু। কি কথা কইবু বল্টু ভাই, তুই মোক কি কথা কইবু? দেখ দাদা, কথাটা হলে কি, এই যে নিজের সুখের জন্য তোর বউ চলে গেছে, তুই আবার নতুন করিয়া তোর মুই বউ আনি দিম, এত সুন্দর বউ আনি দিম, সেই বউটা এই সংসারটা আবার সোনার সংসার করে তুলবি। মোর ভাগ্যে আর সুখ জুটবে না বল্টু ভাই। না দাদা, তুই মোর উপর ভরসা কর, তোর মুই এত বউ আনি দিম, তোর বেটি খানাকেও সুখে করে দেখবে আর তোকেও সুখে রাখবি, তুই মোর উপর একবার ভরসা কর। ঠিক আছে বল্টু ভাই, তুই যদি এত করে কইছিস, তুই যদি মোক এত করে কইছিস, তাহলে মুই বেটির মুখটা দেখিয়া তুই মোর এমন বউ আনি দিব যেন মোর বেটিটা দেখিবা পারে। যা যা বল্টু ভাই যা। ঠিক আছে দাদা, তুই চিন্তাই করিস না দাদা, তোর জন্য আমি সুন্দর বউ আনি। ঠিক আছে বল্টু ভাই, তুই যা বল্টু ভাই যা। ঠিক আছে দাদা, তাহলে আমি যাচ্ছু। হায় ভগবান, কি আর করিবই না, মুই যাইয়া দেখো, মুই যাইয়া দেখো মোর বেটি কি করছে, মুই যাইয়া দেখো মোর বেটি কি করছে, মুই যাইয়া দেখো।
না না, বাপ রে বাপ, আর ভালো লাগে না গে। মোর দুঃখের কথা আর কি কইম তোমাক। মোর স্বামীটা ওই যে বিদেশ গেছে, তে ওই বিদেশেতে একটা বিয়া করেছে আর উনায় থাকে। আর মুই কত কষ্ট করিম গে, একলা ঘর শুতিয়া থাকুম বালিশ লইয়া, আর ভালোই লাগে না গে, খুব মনটা খারাপ করে। একটা যদি স্বামী থাকতো তে কত না আদর করিতো, না মনটা ভালো করে না গে মোর।
এই বদি, ও বদি,
এই দুঃখের টাইমে ফের যে কায় আসিল না এক না যায় দেখুন তো। ও পল্টু, আয় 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 আয়।
তোর যে শরীরটা আছে রে বাপ, একেবারে চকলেট চকলেট।
ইস সত্যি?
আচ্ছা, তোর এত সুন্দর শরীরটা থাকতে আর চেহারা কাটিং থাকতে তোক ছাড়ি দাদাটা অন্য বউনিয়া কেরালা যে কি করে থাকে মুইটাই চিন্তা করবা পারুম না।
আরে আর কইস না, মোর থেকে হয়তো সুন্দরী বউ পাইছে, ওই জন্য উনায় থাকে, আর মোর কথা ভুলি গেছে রে।
দেখ মুই তো কি কোবা চাও জানিস?
কি কইব,
তোক দেখিয়া মোর মনটা কেমন করে জানিস?
কেমন করে?
ওহরে সুন্দর বৌদি, বৌদি তরে কানে কানে ক,
কি কইব কি কইব কি?
ওরে বিহিয়ার মাইয়া দিবস দিয়া তুমি বিহিয়াও করিবা চা।
ও
বুঝতে পারলু? ওরে সুন্দর বৌদি তোরে কানে কানে ক, বিহিয়ার বউটা দিবস দিয়া মুই বিয়াও করিবা চাও। ওরে বিহিয়ার বউটা দিবস দিয়া মুই বিয়াও করিবা চাও।
আরে ওহরে পল্টু ভাই, মোর দুঃখ বুঝবে কায়? আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই। আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই।
ওরে সুন্দর বৌদি তোরে কানে কানে ক, বিহিয়ার বউটা দিবস দিয়া মুই বিহিয়াও করিবা চাও। ওরে বিহিয়ার বউটা দিবস দিয়া মুই বিহিয়াও করিবা চাও।
আরে ওহরে পল্টু ভাই, মোর দুঃখ বুঝবে কায়? আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই। আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই।
বিয়ার মাইয়া মোর হইছে বড়ি, দিনে রাইতে ঝগড়া করি। বিয়ার মাইয়া মোর হইছে বড়ি, দিনে রাইতে ঝগড়া করি, ওই দেখি মোক মনটা ভালো লাগে না বৌদি রে।
তুই হচ্ছে মোর রসের ভোমরা, ময়তে মনে ভাতার ছাড়া। তুই হচ্ছে মোর রসের ভোমরা, ময়তে মনে ভাতার ছাড়া। তুই ছাড়া মোর জোড়া মিলবে রে আর কায়।
কি কইলু?
তুই ছাড়া মোর জোড়া মিলবে রে আর কায়। আরে মোর কথা শুন না পল্টু মোহনের মানুষ নাই। আরে মোর কথা শুন না পল্টু মোহনের মানুষ নাই।
ওরে সুন্দর বৌদি, তোরে কানে কানে কম, বিয়ার বউটা ডিভোর্স দিয়া মুই বিয়াও করিবা চাম। ওরে বিয়ার বউটা ডিভোর্স দিয়া মুই বিয়াও করিবা চাম।
আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই।
ওরে বিয়ার বউটা ডিভোর্স দিয়া মুই বিয়াও করিবা চাম।
আরে মোর আদর করিবার মহতন মোহনের মানুষ নাই। আরে শোন, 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 অত কথা বাদ, তুই কি দরকারে আসিছিস সেটা কথা কহে।
আরে তোর সঙ্গে আমি এতক্ষণ ইয়ার্কি ফাজলামি করেই নিনু, কিন্তু